রাজেশ দেবগামের বয়স মাত্র 23-এর মতো। ওই যুবকের বাবা পেশায় ঝাড়খণ্ডের পুলিশ কনস্টেবল। 2 বছর আগে সুখমতি নামের এক তরুণীর প্রেমে পড়েন তিনি। একই জায়গায় বাড়ি দুজনের। হাড়িয়ার দোকান চালাতেন সুখমতি। প্রথম দেখাতেই একে অপরের প্রেমে পড়ে যান সুখমতি ও রাজেশ। এর মাঝেই কোনো এক কারণে অন্য একটি গ্রামে তার বোনের বাড়িতে যেতে হয় রাজেশকে। সেখানে গিয়ে তার সঙ্গে আলাপ হয় রীতার। ধীরে ধীরে তাদের মধ্যে একটি সম্পর্ক গড়ে ওঠে। এরই মধ্যে রাজেশের বাড়িতে তার বিয়ে নিয়ে কথাবার্তা শুরু হয়। তখন সুখমতিকে বিয়ে করবেন বলে জানিয়ে দেন রাজেশ। অন্যদিকে রাজেশকে রীতাও বিয়ে করার জন্য ক্রমাগত চাপ দিতে থাকে। অবস্থার বেগতিক দেখে সুখমতিকে সবকিছু খুলে জানান রাজেশ। তখন সুখমতি রাজেশকে তাদের দুজনকেই বিয়ে করার পরামর্শ দেন। তার কথায় রাজেশকে ছাড়া জীবন ভাবতেই পারেন না, কিন্তু রীতার কাছ থেকে রাজেশকে কেড়ে নেওয়া ঠিক নয়। তাছাড়া আমাদের আদিবাসী সমাজে পুরুষরা বহু বিবাহ করতেই পারে, সেক্ষেত্রে রাজেশ দুইজনকেই বিয়ে করতে পারে। রাজেশ ও রীতার পরিবার প্রথমে সুখমতির এই সিদ্ধান্তে রাজি ছিলেন না, কিন্তু সুখমতি সবাইকে রাজি করান। এই বিয়ের মণ্ডপে দুই মেয়ের বাবা হাসি মুখে কন্যা সম্প্রদান করেন। রাজেশ, সুখমতি ও রীতার বিয়েতে গ্রামবাসী এক অনবদ্য মুহূর্তের সাক্ষী হয়ে রইল।